DVC ছাড়া জলে বানবাসী হয়েছিল উদয়নারায়ণপুর সহ আমতা ২ নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা। তবে এই মুহূর্তে DVC-র জল ছাড়ার পরিমাণ কমায় উদয়নারায়ণপুরে প্লাবিত জল ধীরে ধীরে নিচু এলাকা আমতা ২ নম্বরে গ্রামগুলিকে প্লাবিত করেছে, আর তাতেই ব্যাপক ক্ষতির সম্মুখীন কৃষকেরা। ১০ থেকে ১৫ দিন বাদে জল উঠলেও সেই জমি উর্বর ক্ষমতা হারিয়ে একেবারে শেষ।
করেছেন তো?
হ্যাঁ, সংসার চালাবো সেসব পয়সা নেই। মাল তো বেচতে পারলুম নি তো, সে সব ডুবে তলিয়ে গেল।
যদিও বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে কিছুদিন আগেই উদয়নারায়ণপুরে হাজির হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। উদয়নারায়ণপুরের মাটিতে দাঁড়িয়ে দিয়েছিলেন ক্ষতিপূরণের আশ্বাসও। তারপরও সেই আশায় কি বিশ্বাসী হতে পেরেছেন সেখানকার মানুষ? ৩ বিঘা ধানের জমি, কাঠা কাঠা সবজির ক্ষেত গিলেছে জলে, কিন্তু কাগজে গন্ডগোল বলেই বারবার ক্ষতিপূরণ থেকে বঞ্চিত হন গ্রামেরই বাসিন্দা সুবোধ রায়।
3 বিঘে জমি ধান করেছিল, সেও চলে গেল। শসা, পটল, লাউ শাক চাষ করেছিলাম কাটা 15, 3 রকম 5 কাটা করে। ক্ষতিপূরণ দেয়নি। ওই যখনই কাগজ জমা দিই তখনই বলে কি, বলছে সবার কাগজ ঠিক আসছে, টাকা পয়সা পাচ্ছে, বলছে তোমার কাগজে নাম্বার ভুল হয়েছে। আসল চাষিরা টাকা পায় না। তোমার জমি জায়গা তোমার একটুখানি আছে, তুমি টাকা পেয়ে যাচ্ছ।
রাজনীতির মারপ্যাচে এর আগের বন্যায় ত্রাণে বঞ্চিত ছিলেন রবীন মল্লিক। প্রকৃত চাষি হয়েও তাই এবারও ক্ষতিপূরণের আশা করছেন না তিনি।
চাষি তো আমরা, প্রকৃত চাষি আমরা, আমরা পাবো কি? পাবো না।
সরাসরি দেবেন আমাদেরকে।
আমাদেরকে দেবে না, তখন মুখ চেয়ে চেয়ে দেবে। এর আগে বন্যায় কিছুই পাইনি, একটা তিরপলও পাইনি। এই যে তিরপল এসছে, দিচ্ছে কি? দিয়েছে, যাদেরকে দিচ্ছে দিচ্ছে, আমাদেরকে দিয়েছে? যাদের জমি নেই তারা পাবে বীজ, তারা পাবে ধান, সার পাবে, আমরা কি পাবো? আমাদেরকে তো দেয় না। এই তো লোক দেখে দেখে দেয়। হ্যাঁ, এখানে রাজনীতি হয়।
অন্যদিকে এখনও সরকারের ওপরেই ভরসা রাখার বার্তা দিলেন বিধায়ক।
একটা কোনো ইনসিডেন্ট দেখাতে পারবেন না যেখানে শস্য বিমা করা হয়েছে, যেখানে সরকারিভাবে তাদের কম্পেনসেশন দেওয়া হয়নি। কৃষকরা আপনাদের বলছেন, আমি তা আপনাদের মাধ্যমে তাদের বলবো, আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন, ব্লক প্রশাসনের ওপর ভরসা রাখুন, রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর ওপর ভরসা রাখুন। নিশ্চিতভাবে আপনাদের DVC ছাড়া জলে যেভাবে আপনার ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা একটানা এই বৃষ্টি তারপরে 3 লক্ষ কিউসেকের ওপর বেশি জল ছেড়ে এলাকাকে দ্রুততার সঙ্গে প্লাবিত করেছে, কেউ না সাহায্য করুক, রাজ্যের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী করবে।
কাগজপত্র না থাকার কারণেই বিমার টাকা পাচ্ছেন না কৃষকরা, দাবি প্রাক্তন কৃষি কর্মাধ্যক্ষ রমেশ চন্দ্র পালের।
পঞ্চায়েত থেকে যদি একটা সার্টিফিকেট দেয় যে হ্যাঁ, মালিকের জমি অমুক ব্যক্তি এবারে চাষ করেছে, সেই সার্টিফিকেটের উপরে বেস করে তারা ক্রপ ইন্স্যুরেন্সের আওতায় আসতে পারে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মালিকের একটা আপত্তি থাকে যে আমার জমি আমি চাষ করতে দিয়েছি ঠিক কথাই, কিন্তু ইন রাইটিং কিছু দেবো না। সেটা আমি আগেই বলেছি যে চাষিদের ক্ষেত্রে সমস্যাটা এই একটাই কারণে যে তারা তাদের কাগজ না থাকার কারণে তারা অ্যাপ্লিকেশনটা সঠিক জায়গায় করতে পারে না, যার কারণে ইন্স্যুরেন্স কোম্পানি তাদেরকে এন্টারটেন করতে পারে না।
এখনো জলের তলায় বাঁকুড়া বড়জোড়ার মাঝের মানা, বড় মানা, ছোট মানা, পল্লীশ্রী কলোনি, চকবাজার, এছাড়াও বেশ কিছু এলাকার জমি। ক্ষতি হয়েছে আলু, শসা, বরবটি, হলুদ, ধান ও বাদাম চাষের। পুজোর মাসে কিভাবে পেটে ভাত জোগাবেন সে চিন্তায় কুড়ে কুড়ে খাচ্ছে কৃষকদের। আত্মহত্যা ছাড়া আর কোনো পথই দেখতে পাচ্ছেন না বড়জোড়ার কৃষক বাদল হালদার।
এখন যে আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই চাষিদের, এমনই একটা অবস্থা। এখন যদি সরকার যদি কোনো সহযোগিতা করে তাহলে মানুষগুলো বাঁচতে পারবে, না হলে বাঁচা মুশকিল। এসছিল, অনেকেই এসছিল, খোঁজ নিয়ে চলে গেছে, তাতে আমাদের বেনিফিট তো কোনো কিছু নেই, ওনাদের আনন্দ নেওয়াই হয়েছে।
ক্ষয়ক্ষতি হয়ে গেছে বন্যাতে। হ্যাঁ, আমরা কোনো সাহায্য কিছুই পাচ্ছি না। হ্যাঁ, আমাদের কি করে চলবে? সামনে কটা দিন পুজো, এবার মরবো না বাঁচবো ভগবানই জানে।
ধার বাকি করে চাষের যোগান, তাতে এখনো পর্যন্ত ক্ষতিপূরণের তালিকাতেও তোলা হয়নি নাম। কোথায় যাবেন এবার? হতাশায় কৃষক ময়না বিশ্বাস।
ধারবাকি করে চাষবাস করা হয় সম্পূর্ণ, আবার সেগুলো তোলার পরে দেওয়া হয় মহাজনকে, কিন্তু সেটাই নষ্ট হয়ে গেল। এবার মহাজনকে দেবো কি করে, আমরা খাবো কি? সামনে একটা চাষ, সেটা কি দিয়ে করব সেটা চিন্তা। কিন্তু সরকার তো আমাদের দেখছেই না, আমাদের লিস্টেই তুলছে না, কোনো মানে এসে দেখলোই না যে তার কতটা ক্ষয়ক্ষতি হয়েছে।
রাজেশ সেনগুপ্ত ও মনোজ রায় রিপোর্ট, calcutta news.